আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে আমার জামাই বলতেছে আজকে একটু খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাবো। তো আমিও যেই কথা সেই কাজ, খিচুড়ি রান্না করতে চলে আসলাম। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম, তার মধ্যে কিছু আস্ত জিরে দিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিলাম। এরপরে হচ্ছে কিছু গরম মশলা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন পেঁয়াজ মরিচ গরম মশলা একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি চাল ডাল আগে থেকে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নেবেন। তো দেওয়ার পরে এখানে আমি হচ্ছে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া দিয়ে চাউল ডাউল একদম খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে পোলাও চাউলটা অ্যাড করেছি, আপনারা চাইলে ভাতের চাউল দিয়েও রান্না করতে পারবেন, বাট পোলাও চাউল দিয়ে রান্না করলে খিচুড়ি খুব দ্রুত হয় আর খুব বেশি মজা লাগে খেতে। আমার কাছে বিশেষ করে অনেক বেশি মজা লাগে। আমি তো যখন থেকে দেখেছি যে পোলাও চাউলের খিচুড়ি অনেক বেশি মজা, তখন থেকে আর ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না করি না। তো আমি যে পরিমাণে চাউল নিয়েছি সেই পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিলাম। এক কাপ যদি আপনি চাউল নেন তার থেকে হচ্ছে দুই কাপ পানি দিয়ে দিবেন। অবশ্যই গরম পানিটা এখানে ইউজ করার চেষ্টা করবেন। তো আমি সেই পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিলাম, ফুটন্ত একদম গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ রাখার পরে এখন আমার জামাই বলতেছে তাহলে কয়টা ছোলা বুটও দিয়ে দাও। তো আমি যেই কথা সেই কাজ, ফ্রিজে হচ্ছে ছোলা বুট সিদ্ধ করা ছিল, তো সেখান থেকে নামিয়ে নিয়ে কিছু ছোলা বুট এখানে দিয়ে দিলাম। আর লবণটাও চেক করে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যদি এ পর্যায়ে কিন্তু লবণ না হয় তাহলে কিন্তু আপনার ছোলা বুটটা একদম কাঁচা কাঁচা লাগবে, লবণ লাগবে না, খেতেও কেমন যেন একটা লাগবে। তো যাই হোক, আমি একদম নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখেন ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলোকে এখন খোসা ছিলিয়ে ভালোভাবে হচ্ছে ক্লিন করে নিচ্ছি আর কি। তো তিনটা ডিম দিয়েছি, আমরা যেহেতু পরিবারের সদস্য সংখ্যা তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছানা। তো তিনটা ডিম দিয়েছি। দেওয়ার পরে ডিমের মধ্যে হচ্ছে কিছুটা হলুদ আর লবণ দিয়ে একটু মিক্স করে নিলাম। নেওয়ার পরে ডিমগুলোকে এখন ভেজে নিব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে ডিমগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু খুব সাবধানে কাজ করবেন, কারণ ডিমটা যে পরিমাণে হচ্ছে ফোটা শুরু হয়েছে একদম তেল ছিটকে তো আমার গায়ে চলে এসেছিল। তারপরে আমি এখানে হচ্ছে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এটা একটু ভাজা ভাজা হলে খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তারপর এদিকে দেখেন আমার খিচুড়িটাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি সেই ডিম আর হচ্ছে পেঁয়াজ মরিচ যে ভেজে রাখলাম সেটা দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে কিন্তু খিচুড়ির ঘ্রাণ আর হচ্ছে স্বাদ দুইটাই বেড়ে গেল। এত সুন্দর স্বাদ হয় এভাবে দিলে যা বলার মতো না। আমি এর আগে আপনাদের সাথে খিচুড়ি রান্নার ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তারপরে ভাবলাম যে একটু শসা লেবু কেটে নেই, তো এদিকে হচ্ছে শসাও কাটলাম, শসাটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। জামাই দেখে তো অবাক হয়ে গেছে যে এত সুন্দর করে ডিজাইন করার কি আছে, আমরা তো আমরাই খাবো। তো যাই হোক, কিছু করার নাই, জামাইয়ের জন্য একটু সুন্দর করে সাজালাম, লেবু কেটে দিলাম। তারপরে ভাবলাম যে খিচুড়ির সাথে মরিচ ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে, তো এদিকে শুকনো মরিচ আর পেঁয়াজ দুটাই ভর্তা করে নিলাম। এখানে হচ্ছে কিছুটা সয়াবিন তেলও দিয়েছি, মানে পরিমাণে একটু বেশি দিয়েছি যেহেতু আমার ঠান্ডা লেগেছে তাই একটু বেশি পরিমাণে দিলাম। তারপরে এখন খিচুড়িটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেওয়ার পালা যে আসলে খিচুড়িটা কেমন হয়েছিল।
দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে খিচুড়িটা আসলে কতটা ইয়াম্মি হয়েছে। হ্যাঁ, খুবই মজা হয়েছিল। আর এখানে আমি একটা প্লেট সাজিয়ে নিচ্ছি। তো কিছুটা পরিমাণে হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা দিয়ে দিলাম, শসা, লেবু আর ডিম তো আছেই। কেমন লেগেছে আজকে রেসিপি জানাবেন অবশ্যই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।